বৃহস্পতিবার গভীর রাতে বীরপাড়া থানার অন্তর্গত ভারত ভুটান সীমান্তের মাকড়াপাড়া থেকে উদ্ধার হয় একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, স্থানীয় ভাষায় যাকে খাদুয়া বলে। এরই সঙ্গে বেশ কিছু গোলা বারুদ উদ্ধার করেছে বীরপাড়া থানার পুলিশ। ওই ঘটনায় সোনাম লামা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। ওই অস্ত্রটি কারা তৈরি করলো এবং কী কারণে তৈরি করলো, এই বিষয়ে তদন্তে নেমেছে বীরপাড়া থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে বীরপাড়া থানার ওসি নয়ন দাসের নেতৃত্বে অভিযান চালিয়ে ওই অস্ত্র উদ্ধার এবং অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার অভিযুক্তকে আলিপুরদুয়ার আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ।
অ্যাকচুয়ালি আমাদের সাদা পোশাকের পুলিশ পিসি পার্টি যাকে বলে, তারা অনেকদিন ধরে নজর রাখছিল। কিছু গোপন সূত্রে খবরও ছিল যে কিছু লোকাল মেড আর্মস অ্যামুনেশন থাকতে পারে লোকালে। তো এই সূত্র ধরেই এই খবরটা পাওয়া হয়েছিল। কিছুক্ষণ আগে সোনাম লামা, মাকড়াপাড়া নিবাসী, কন্ট্রোল লাইন, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আমরা পুলিশ রিমান্ড নিয়ে আসার চেষ্টা করছি, তার থেকে আরও যদি কিছু উদ্ধার হয়। এবং এটা চলতে থাকবে, কন্টিনিউ প্রসেস আছে, চলতে থাকবে, কোর্ট সামনে আছে, পুলিশ এই অভিযান কন্টিনিউ চলতে থাকবে। আমি এসআই নয়ন দাস, ওসি বীরপাড়া থানা।